তো আমার ছেলে এখন ছুটেছে, ওর দাদু এসেছে মেলা দেখার পয়সা দেবে বলে। তুই আবার বাড়ি গিয়ে কি করবি, বাড়িতে কেউ নেই।
একটু বাড়ি গিয়ে খেলা করবো আমি।
এখানে এক্ষুনি চিকু ফিকু সব চলে আসবে খেলতে।
কিছু আসবে না, আমি না ডাকতে গেলেও আসে,
দাদু দাদু 200 টাকা দিয়েছে মেলা দেখতে। হ্যাঁ,
না ডাকতে গেলে আসে,
চিকু আছে, কুনাল ভাই আছে, লালটু আছে। কাল তো
না ডাকতে গেলে আসে না ওরা।
হ্যাঁ আসবে এখন আজকে রে। তা কাল তো বাড়ি চলে যাবো, ওদের সাথে আর খেলা হবে না।
না ওদের সাথে কালকে বিকেলে তো যাবে।
এই দেখো বাউলা ফল, বাউলা ফল অনেক বছর পরে দেখলাম।
কি দেখি কি গেল,
এগুলো এগুলো হেভি খেতে হয়।
কি গেল?
এই তো বাউলা গাছ হয়ে আছে উপরে। চলো।
খাওয়া যাবে?
হ্যাঁ
খেয়ে দেখা দেখি।
আমার হ্যাঁ মিষ্টি খেয়ে দেখো।
ঠিক আছে।
চলো, তাল হয়ে তাল পড়েছে এখন, ওই দেখো, ভালো নয়। চলো বাড়ি। বাজারে গেছে, বাজারে।
মাছ কিনে ফের এখানে আসবে, আর আমি একটু বাড়ি থেকে ঘুরে আসবো।
ও নাকি বাড়ি যাবে, আবার দুপুরবেলা নাকি আসবে।
রাত দুপুরবেলা আসুক, যাই যাক যাক ঘুরে আসুক।
দুপুরবেলা।
নতুন জামা পরবে দে। হ্যাঁ, ওই সবুজটা পরিয়ে দিন।
তুমি এখন দাদুর সাথে বাড়ি যাবে? চলো চলো, দাদু দাঁড়িয়ে আছে মানে এসে। হেঁটে চলো, কষ্ট হবে। আবার তাড়াতাড়ি চলে আসবে। দাঁড়াও আমি যাই। চলো, দাদুর সাথে বাড়ি যাবে, আবার ঘন্টা দুয়েক পরে চলে আসবে। বলছি যেতে হবে না, কাল বাড়ি চলে যাবো না।
না খুলে নিয়ে যা না।
ভালো করে ধরে বসো। হ্যাঁ,
তাহলে আজকে চলে যাচ্ছি হয়ে
ও যাবে বাড়িতে।
হ্যাঁ না, খোল খোল, তুই অল্প করে নে, অল্প অল্প দুবার নে, অত টেনশন কষ্ট করে।
অনেক দূর থেকে আনছো?
এই কর্নারটা বুঝতে পারিনি এত ভারী, আমি শুধু চাবিয়েই যাচ্ছে। আর কি শুকনো পাতা
অনেক দিন জ্বলবে ওখানে।
গ্যাসেই রান্না করি, পাতা পাতা জাল দিই। বলি দিচ্ছি যখন দুটো কেটে কুটে রেখে দেবো কোনো, আর নারকেল পাতা কোনটা আজ এক কুড়ি করে দেবে।
রাতের বেলা তো খাইনি, ওই জন্য খিদে হচ্ছে গে।
কখন থেকে বলছি একটু খাওয়া একটু খাওয়া, খাওয়াই না, কোনো মায়া দয়া নেই মনে।
কুত্তা কুত্তা জন্ম দিতে পারে, কুত্তা পালন করতে পারে না।
সেটাই
কুকুর।
আমি কি
বুঝতে পেরেছে, কিন্তু এখন আর কোনো আমাকে দিয়ে দেওয়ার পর আর বলে তো আমি নেবো না, আর ওর কোনো মায়া দয়া নেই।
আর ওইটা তুই বা সব জিনিস নিয়েছিস কেন?
ও
তুইও তো করছ।
মায়া।
এবারে নিয়ে বোঝ, খেলা বোঝ।
এই চুপ কর। বছরের প্রথম দিন আজকে কি কি রান্না হবে বল?
আজ হবে মাংস তরকারি,
আমডাল, শাক ভাজা।
আমডাল, শাক ভাজা, বেগুন ভাজা, বিন কড়াই ভাজা,
কত খাবি রে একসাথে?
বিন কড়াই ভাজা।
বেগুন ভাজা হোক, আমডাল হোক, আমের চাটনি হোক আর মাংস।
আবার আমের ডাল, আবার আমের চাটনি।
তুই বললি সর্ষে দিবি,
আমি তো ওটা টক করবো, তো আবার ডাল করে কে খাবে ডাল?
আমি খাবো ডাল,
ও তাহলে কর, তোদের যদি ইচ্ছা হয় খাবি কর।
মাও খায় আমডাল, মার বলে আমার অন্য ডাল ভালো লাগে না, আমডাল ভালো লাগে।
তা তুই কর তাহলে।
আমার হেভি লাগে।
আম ডাল ফাল ওইখানে গ্যাসে গ্যাসে ম্যাসে কতটা করে নে, নিবি কি?
এই যে এখানে কাটাকাটি করছে, এখানে রয়েছে, এখানে খানা ছাড়ে না দেখ,
থাক, ওর খিদে পেয়েছে,
ননুটা কখন আসবে বল দিনি?
ও থাক।
দে না ওরে।
এই ওর দিতে হবে না কত, একটা একটা খাক।
রে ওর দিতে হবে না, ওর পেট খারাপ করছে খেয়ে মনে হয়,
ও শোন না, ও বুবুন সে না।
ওরা না দুধ দিইনি
ওর পেট খারাপ করছে মনে হয়।
একজনের নাম রকেট,
হুম হুম একজনের নাম বকেট, একজনের নাম সকেট।
একজনের নাম রকেট।
তোকে আমি খরগোশগুলো দিয়ে দিয়েছি, তুই আমার দেওয়া নামটাও পাল্টে দিলি।
কি
সুগুলু
সুগুলু,
বলি তোদের, সুগুলু, এগুলো ছোট্ট সুগুলু।
সবগুলো সুগুলু।
রকেট দেখ করছে, রকেট না, ল্যাথখোর, ও ল্যাথখোর, ওর নাম
কি সুন্দর দেখ খাচ্ছে।
গায়ে ঠ্যাং তুলে রেখেছে, ঠ্যাং
বুবুনের নাম ল্যাথখোর।
ওই যে পাটা দেখ,
তুলে, ঠ্যাং তুলে রেখেছে।
কি সুন্দর লাগে দেখতে।
ল্যাজটা ল্যাজটা শ্যাম্পু দিয়ে চান করাই আজকে সবাইকে, বড়দের করাই।
গায়ে কি গন্ধ? না ঠান্ডা লেগে যাবে কোথায়। কি দরকার, বড়দিনের সময় একবার করাবি, ওরা একবার করাতো বছরে।
তো ওরা যদি বছরে একবার করায়, আমি বছরে কেন একবার করাবো?
ঠান্ডা লেগে গেলে তখন।
তুই সব প্রত্যেকদিন কর না।
দেখ ল্যাজটা এখানে ব্যাক আমার ল্যাজটা।
হুম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বোন আর আমি সকালে যাচ্ছি শাক তুলতে। শাক কেটে আনবো, বাড়িতে এসে বেছে নেব। তো আজকে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। তো আমার শরীরটা এখনও খারাপ, গলা ধরে আছে, কাশি হচ্ছে প্রচণ্ড। তো আমার ছেলে তো চলে গেছে দাদুর সাথে, ওর বাবা ফোন করেছিল, দিতে আসছে। তো চলো তার আগে শাকটা কেটে আনি। বোন আগে আগে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে।
কত বাগান টাগানের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। তো এদিকে খরগোশের ঘাস কাটতে আসে, কোথায় দেখে গেছে অনেক শাক আছে, তো সেগুলোকে এখন বললো চল কেটে আনি। হ্যাঁ চো তাড়াতাড়ি, কি রোদ। এখন বাজে 9:30। সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, তো এখন বাড়ি গিয়ে রান্না বান্না হবে, রান্নার জোগাড় করব, রান্না করব। ঠাম্মা, আমি, বোন তিনজন মিলে। দেখো শাকের খেতে নিয়ে চলে এসেছে, দেখে মনে হচ্ছে প্রচুর শাক, কিন্তু সামনাসামনি একদম সেই ছড়ানো ছিটানো, বেছে বেছে তুলতে হবে। আমি এই ছাওয়ায় বসে আছি, ও নেমেছে মাঠে। চলো, ওর বাবা দিতে আসছে। তো আমরা শাক তুলতে থেকে বাড়ি যাচ্ছিলাম, তো ভালোই হলো, মাঝ রাস্তা থেকে নিয়ে নেব। কোন পাশ দিয়ে আসছে দেখি। এটা আমাদের আগের রাস্তা হয়ে আসছে। আমাদের গাড়িটা ঢুকেছিল বলে কত জ্যাম হয়ে গেছে। না দেখি কোথা দিয়ে যায়। এইসব গাড়ি এই রাস্তায় ঢুকলে হবে না।
ওরা এখন ওপার দিয়ে ঘুরে চলে যাবে, কি ওপার দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে আবার।
হ্যাঁ, বটগাছ দিয়ে চলে যাবে, ও আর ঢুকবে না এই রাস্তায়, যা জ্যাম।
একে সরু রাস্তা, তুই বল।
ওই পাশ দিয়ে চলে গেলে বটগাছ দিয়ে। হ্যাঁ এই যাচ্ছে। চলো, বাড়ি গিয়ে কি লাভ হলো তোমার? মজা হয়েছে বাড়িতে? আবার আসার জন্য ব্যস্ত হয়ে পড়েছো? চলো, বাবা দিয়ে গেছে, চলো। সোনা এদিকে দেখো, আমরা ঘাস কাটতে গেছিলাম।
দিয়েছে বললাম নেবো না নেবো না, দিয়েছে।
কে দিয়েছে?
লালটু, লালটু,
লালটু দিয়েছে?
লালটুর মা গো, লালটু না।
ও ঠিক আছে, থাক, তুমি হাওয়ায় বসো, যাও।
গেল না, আসছে না, একটু দেখি আনি।
বল।
দেখো বন্ধুরা, আজকে আমাদের শাক ভাজা মেনুতে, আর আছে আম ডাল, যেটা আমার দিদির খুবই প্রিয়, সাথে মারও। আর এদিকে আছে লাল লাল চিকেনের ঝোল, দেখে বলবে কেমন হয়েছে
নববর্ষের মেনু।
নববর্ষের মেনু।
বেগুন ভাজবো ভেবেছিলাম, তো পটল ছিল, সব কড়াই ছিল, ভাজবো ভেবেছিলাম, বলে এত কিছু কে খাবে, আমাদের বাড়িতে কোনো ছেলে নেই, মেয়েদের সংসার, তো এই দিয়েই আমাদের ভালোভাবে চলে যাবে। সাথে তো রইলো ভাত। দেখি কেমন ডিজাইন হলো।
দেখেছে ওইসব কোথায় মুরগি নাকি দেখতে গিয়ে দেখে চলিয়ে গেছে।
ওইসব দেখবে বলো, ছেলে মানুষ খেলা করা
হ্যাঁ, ওদের জানে আর না, ওকে নিয়ে আমি
হুম।
বাবার কাছে বলছি, বাবা বাইরে যাবে, বাবা দিয়ে গেল, রাহুল দাও সাথে এলো।
ও মেলা মেলা দেখে ফেলেছে, মেলা আরম্ভ হয়ে গেছে।
দেখো আমার বোন কি সুন্দর মেহেন্দি করেছে, করে আমাকে দেখাতে নিয়ে এসেছে। দেখি সামনেটা হেভি হয়েছে।
তোর করে দিচ্ছ
না, ভাল লাগছে না।
না প্লিজ, চ না।
না ভাল লাগছে না। দেখো এখন বাজতে চললো 9টা, মা এখনও কাজে থেকে আসেনি। আমার ছেলে এখানে পায়চারি করছে, কখন দিদুন আসবে, মেলায় নিয়ে যাবে। চলো দেখি একটু এগিয়ে যাই। তো আমার বোন মাকে গেছে আনতে সেই 8টার দিকে, কখন আসে দেখি। মেলা সব উঠে যাবে এইবার।
উঠে যাবে।
আমার বাবা মেলায় যাবে, আমার সোনা বাবা এখনো আসে না।
হ্যাঁ, মেলা উঠে যাবে।
না না উঠবে না,
কখন উঠবে গো?
দেরি আছে। ওগুলো বাইক স্কুটি নয়, আমরা মাঝ রাস্তায় চলে এসেছি।
ওইটা মনে হচ্ছে, ওইটা।
না না, মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, কখন আসবে।
চলো না একটু আগে, চলো না মা আগে,
আরে আসলে তো এখান থেকেই দেখতে পাবো, দাঁড়াও না।
চলো না।
এই চলে এসেছে।
ওই আসছে। চলো ড্রেস করে দিই, যাবে।
তোরা ড্রেস পরে নিস
পাগল করে দিচ্ছে। তুমি আর কি মেহেন্দি করে আসতে নাকি?
হ্যাঁ। ও মা দিল রে, দিল সব
কত কি রয়েছে ওটা ঘোরে।
দেখো বুঝে বুঝে দেখো।
ও পপের নিতে হবে না, ও ফালতু নষ্ট হয়ে যায়। অন্য কিছু নেবে তো নাও, নিয়ে চলো। দেখো এখন আবার গোলা কিনেছি। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাচ্ছি। দাঁড়াও না বাবা, জঙ্গলে খেতে খেতে যেতে হয় না, খেয়ে নাও তারপর যাবে। 10টা বাজতে যায়। চলো, খেলনা বেশি দেওয়া হয়নি।
দরজা খোলো।
ঘুরে জানো।